আজকের এই বিশেষ আলোচনায় সবাইকে স্বাগত। আজ আমরা খালিদ ফারহানের জীবন দর্শন থেকে নেওয়ার ছয়টা শক্তিশালী পাঠ নিয়ে কথা বলতে যাচ্ছি। এগুলোকে বলা যেতে পারে জীবনের এক একটা বিল্ডিং ব্লক, যা একটা মজবুত ভবিষ্যৎ গড়তে সাহায্য করে। বিশেষ করে যারা এখন আঠারো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে আছেন, তাদের জন্য তো এটা দারুণ কার্যকরী। তো চলুন এক নজরে দেখে নিই ঠিক কোন ছটা ব্লকের কথা আমরা বলছি। এখানে জ্ঞান থেকে শুরু করে টাকা পয়সা, ঝুঁকি, এমনকি আমাদের বন্ধু বান্ধবদের মতো বিষয়গুলো আছে। চলুন একে একে সব জেনে নেওয়া যাক। আমাদের লিস্টের একদম প্রথম স্তম্ভটাই কিন্তু কোনো একটা নির্দিষ্ট বিষয়ে এক্সপার্ট হওয়ার কথা বলছে না, বরং এটা এমন একটা জ্ঞানের ভিত্তি তৈরির কথা বলছে যা দিয়ে এই গোটা পৃথিবীকে আরও ভালোভাবে চেনা ও বোঝা যায়। দেখুন, এখানকার আইডিয়াটা কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে শুধু নিজের ফিল্ডের মধ্যে আটকে না থেকে নিজের জ্ঞানের পরিধিটাকে আরও অনেক বড় করে তোলা। মানে ধরুন বিশ্ব রাজনীতিতে কি হচ্ছে, বা বিজনেসের দুনিয়ায় নতুন কি ট্রেন্ড চলছে, এমনকি খেলাধুলা বা সংস্কৃতি নিয়েও যদি একটা সাধারণ ধারণা থাকে, তখন কিন্তু একজন মানুষ হিসেবে নিজেকে অনেক বেশি পরিপূর্ণ মনে হয়। আর হ্যাঁ, এতে করে সামনে অনেক নতুন নতুন সুযোগও চলে আসে। আচ্ছা, জ্ঞানের ভিত্তি তো না হয় গড়া হলো। এবার আসা যাক দ্বিতীয় স্তম্ভে, যেটা টাকা পয়সা নিয়ে। আর এর শুরুটা কিন্তু হয় খুব সাধারণ একটা জায়গা থেকে, আর তা হলো টাকার আসল মূল্যটা বোঝা। কথাটা শুনতে একদম সহজ মনে হলেও এর পেছনের ভাবনাটা কিন্তু অনেক গভীর। মানে নিজে আয় করে সেই টাকাটা খরচ করার যে অভিজ্ঞতা, তা পরিমাণে যতই কম হোক না কেন, ওটাই কিন্তু সবচেয়ে বড় ফিনান্সিয়াল টিচার। এখানে দেখুন খুব পরিষ্কার করে তিনটে ধাপের কথা বলা হয়েছে। প্রথমত, নিজের টাকা আয় করে সেটা খরচ করা। এতে করে টাকা আয় করার কষ্টটা বোঝা যায় আর তার আসল মূল্যটাও শেখা যায়। আর এভাবেই কিন্তু টাকা জমানো বা ইনভেস্ট করার মতো রিয়েল লাইফ স্কিলগুলো তৈরি হয়। জ্ঞান আর টাকার ভিত্তিটা তো হলো, কিন্তু এগুলোকে কাজে লাগানোর জন্য যে মানসিকতা দরকার, সেটাই আমাদের তৃতীয় স্তম্ভ, আর তা হল কোনো শর্টকাট ছাড়া এগিয়ে চলা। মূল কথাটা খুব পরিষ্কার, যে কোনো ভালো এবং টেকসই জিনিস তৈরি করতে সময় আর ধৈর্য লাগে। দ্রুত সাফল্য পাওয়ার লোভটা আসলে সামলাতে হবে, কারণ তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টেকে না। এই স্লাইডটা দেখুন, দুটো পথের পার্থক্যটাকেই সুন্দরভাবে দেখানো হয়েছে। একটা হলো লম্বা পথ, যেটা দিয়ে গেলে হয়তো সময় বেশি লাগে, কিন্তু একটা মজবুত আর টেকসই ক্যারিয়ার তৈরি হয়। আর অন্যদিকে আছে শর্টকাট, যেটা হয়তো সাময়িক কিছু সুবিধা দেয়, কিন্তু শেষ পর্যন্ত একটা দুর্বল ভিত্তির উপরই দাঁড়িয়ে থাকে। আচ্ছা, চলুন এবার চতুর্থ স্তম্ভটা দেখি। এটা হয়তো অনেকের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু জীবনে এগোনোর জন্য এটা খুবই জরুরি। আর সেটা হলো হিসেব করে ঝুঁকি নেওয়া। এটা কিন্তু খুব সত্যি একটা কথা। আসলে তরুণ বয়সে একটা সুযোগের জানালা খোলা থাকে, কারণ তখন জীবনে দায় দায়িত্ব কম থাকে, তাই ঝুঁকি নেওয়ার সাহসটাও বেশি থাকে। এই চার্টটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যখন বয়স কম থাকে তখন ঝুঁকি নেওয়ার ক্ষমতাটা অনেক বেশি থাকে, কারণ তখন জীবনের দায়িত্বগুলো কম। কিন্তু বয়স যত বাড়তে থাকে, দায়ী দায়িত্ব বাড়ে আর ঝুঁকি নেওয়ার ক্ষমতাটাও ধীরে ধীরে কমে আসতে থাকে।
এতক্ষণ তো নিজেকে নিয়ে কথা হলো, এবার আসা যাক আমাদের চারপাশের মানুষজনের কথায়। মানে আমাদের পঞ্চম স্তম্ভটা হলো সঠিক বন্ধু এবং সঙ্গী নির্বাচন করা। এটা একটা খুব পরিচিত কথা আর ভীষণ সত্যি। আমরা আসলে তাদেরই একটা অ্যাভারেজ ভার্সন হয়ে উঠি যাদের সাথে আমাদের দিনের বেশিরভাগ সময়টা কাটে। তার মানে আমাদের আশপাশের মানুষজনই হয় আমাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করবে, অথবা আমাদের এক জায়গায় আটকে রাখবে। তাই কাদের সাথে মিশছি, কাদের সাথে সময় কাটাচ্ছি, এই সিদ্ধান্তটা খুব ভেবে চিনতে নেওয়া দরকার। আর সবশেষে আমরা চলে এসেছি আমাদের একদম শেষ স্তম্ভে। এটা হলো আমাদের মস্তিষ্কের খাবার, মানে আমরা প্রতিদিন কি ধরনের কন্টেন্ট দেখছি, শুনছি বা পড়ছি। এর মানে হলো আমরা যা কিছু দেখি বা শুনি সেটা শুধু বিনোদন বা সময় কাটানো নয়। এই জিনিসগুলোই আসলে ধীরে ধীরে আমাদের চিন্তাভাবনার ধরনকে তৈরি করে দেয়। এক কথায়, আমরা যা কনজিউম করি আমরা তাই হয়ে উঠি। এখানে একটা ব্যালেন্সড ডায়েটের মতো করে বিষয়টাকে দেখানো হয়েছে। ভাবুন তো, আমাদের শরীরের মতো আমাদের ব্রেনেরও তো একটা ঠিকঠাক ডায়েট দরকার, তাই না? যেখানে শেখার মতো জিনিস থাকবে, আবার হালকা বিনোদনও থাকবে। তো এই ছিল সেই ছয়টা স্তম্ভ যা একটা সফল আর স্থিতিশীল ভবিষ্যতের জন্য খুব জরুরি। মানে জ্ঞানের পরিধি বাড়ানো, টাকার মূল্য বোঝা, শর্টকাট এড়িয়ে চলা, হিসেব করে ঝুঁকি নেওয়া, সঠিক মানুষের সাথে মেশা আর ভালো কন্টেন্ট গ্রহণ করা। আলোচনা তো শেষ হলো, কিন্তু আসল কাজটা শুরু হবে এখন। এই যে ছটা স্তম্ভের কথা বলা হলো, এর মধ্যে কোনটা দিয়ে নিজের ভিত্তি গড়ার কাজটা শুরু করা যায় সেটা কিন্তু এখন ভেবে দেখার বিষয়।